এই জায়গাটা না আমার ভীষণ ভালো লাগে।
এর জন্যই তো তোমাকে এখানে নিয়ে আসছি।
আসলে কি, এই জায়গায় আসার মতো তেমন কেউ নাই তো, এই জন্য আসা হয় না।
এরপর যখনই তোমার এখানে আসতে মন চাবে আমাকে বলবো, আমি নিয়ে আসবো।
আচ্ছা, এখন বলো তো কি জন্য এখানে নিয়ে আসছো?
আচ্ছা, তার আগে তুমি আমাকে একটা কথা বলো, বাংলাদেশে প্রথম এভারেস্ট জয় করছে কে?
মুসা ইব্রাহিম।
উত্তর একদম সঠিক, কিন্তু তাকে নিয়ে সবার মধ্যে একটা দ্বিমত আছে। কেন বলো তো?
কেন?
কারণ এভারেস্টে ওঠা কিন্তু সহজ কথা না। এভারেস্টে ওঠা অনেক কষ্ট, অনেক কষ্ট করতে হয়, অনেক প্রিপারেশনের ব্যাপার আছে। কিন্তু যাই হোক, মানুষটা শত না শত না হাজার কষ্ট করে হলেও এভারেস্টে উঠছে। আমার কাছে তথ্য আছে।
কি তথ্য?
আছে আছে তথ্য আছে, সব তথ্য আছে আমার কাছে, গ্যাদার করতেছি। আমার নিজের একটা মিশন আছে, আমার নিজের একটা এভারেস্ট আছে। এটা পাহাড় জয় করতে হবে আমাকে, চূড়া জয় করতে হবে আমাকে।
এই, তুমি কি নেপাল যাচ্ছ?
আরে না, নেপাল না, আমার এভারেস্ট নেপালের এভারেস্টের চেয়েও অনেক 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 বিশাল। উঠতে অনেক কষ্ট হবে জানি, তারপরেও উঠা যেহেতু শুরু করছি, চূড়ায় তো উঠতেই হবে।
তাহলে কি তুমি নীলগিরি পাহাড়ে যাচ্ছ?
আরে ধুর, তোমার কি নেপাল নীলগিরি এগুলা ছাড়া আর কোনো পাহাড় নাই? আমার পাহাড়টা অনেক বড়, বললাম না তোমাকে, ওইটা আমার বুকে আছে, ওইটা আমি জয় করব, যেইভাবেই হোক আমাকে উঠতে হবে। আমার আশা আছে, মানে হোপ হোপ হোপ, আশা আছে জয় করব।
আমি না তোমার কথার আগামাথা কিছুই বুঝতে পারতেছি না। কি পাহাড়ে উঠবো নাকি পাহাড় নিয়ে বাড়ি যাবো, এটা তোমার ব্যাপার।
মজার ব্যাপার তো এইটাই, এই পাহাড় জয় করতে পারলে পাহাড় নিয়ে বাড়িও যাওয়া যাবে। আর সবচেয়ে কঠিন ব্যাপার হলো এইটাই, এই পাহাড় জয় করতে হইলে পাহাড়টাকে এটা বুঝতে হবে, কিন্তু পাহাড় তো এটা বুঝতেছে না। তারপরেও মনে আছে আশা, মনে আছে প্রত্যয়। I shall overcome, I shall overcome, I shall overcome one day.
শুনেন, এই যে আপনি না,
ও বুকের ভিতরে আছে পাহাড়, I shall overcome.
শুনেন, আমি আপনাকে বলতেছি, আপনি না আপনার এই আইশাল ওভারকে আমার পাহাড় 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 নিয়েই থাকেন। আমার অনেক কাজ আছে, আমার যাইতে হবে। আর তাছাড়া ইউনিভার্সিটিতে একটা অ্যাসাইনমেন্ট দিছে, উফ গেলাম আমি।
আমার পাহাড়ই যদি এমনি আমার ফালায় থুয়া জায়গা, আমি আর কি পাহাড় জয় করব?
ওয়ালাইকুম আসসালাম। তিনটা চান এক লগে, আরে চাঁদ দেখন যায়, আপনাকে তো দেখন যায় না। ওইটা কি করো, কি নিয়ে ব্যস্ত?
আঙ্কেল, আমরা সারাদিন বাসায় পড়ি আঙ্কেল, পরীক্ষা তো, কাজ না থাকলে আমরা বাসা থেকে বাইরে হই না আঙ্কেল, সারাদিন পড়ি।
পরীক্ষা তো ওই জন্য।
ওই মিছে কথা কস কি লাগা? হ্যাঁ, পরীক্ষা সারাদিন কি করো দেখি না, ধাপ্পড় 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 তো হাডুডু খেলো। হ্যাঁ, নিচে তো থাকনই যায় না তোকে অত্যাচারে।
না আমি হাডুডু খেলি না।
ওই তুই কথা কইস না, তুই তো খালি শিখছস রে বাংলা চলচ্চিত্রের গান। জ্বালাইয়া গেল মনের আগুন নিভাইয়া গেল না, তোর লইয়া ছাদে যাবো, পানির ট্যাঙ্কি ছেড়ে দিবো, হোস পাইপ দিয়ে পানি দেবো, যদি তোর আগুন নিবে। হ্যাঁ,
আব্বা টাকা দেন, ভার্সিটি যাব।
কথা নেই বার্তা নেই, একটা মাঝখান দিয়ে হাফ টিকিট। আব্বা টাকা দেন ভার্সিটি যাবো। এই তোর আব্বার কি বাংলাদেশ ব্যাংকের গড্ডি আছে নাকি? ইচ্ছা মতো টাকা বাইর করবি নাকি এটিএম বুথ? টাকা বাইর হয় ফট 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 করে টাকা দিতে পারবো না, টাকা নাই, টাকা নাই, টাকা দেন, টাকা দেন। হ্যালো, আগামী 7 দিনের মধ্যে আর কথা কবি না, একদম কথা নেই। কে কি লাগবো না তোমার thank you, আমার এখন কাম আছে জায়গা।
thank you আব্বা। thank you.
ভার্সিটি যাচ্ছ না? চলো আমি তোমাকে নিয়ে যাই তাড়াতাড়ি করে।
এই
তুই আমাদের সাথে বাজারে যাবি না?
হ্যাঁ ভাইয়া, তোমরা বাজারটা করে নয়, বাসায় এসে কিন্তু তোমাদেরকে হেল্প করতেছি। তাড়াতাড়ি চলো, অনেক
আরে মানে কি আছে, বাজারে যাই তো।
ওই এইসব আলতু ফালতু গান তুই আমার সামনে গাবি না, এক এক থাপ্পড় দিয়া তোর আমি গান চিয়া ফেলাম।
ফালতু ফালতু গান। তুমি জানো না আমি বসকে কোন লেভেলের শ্রদ্ধা করি?
এই তুই বসে যদি এত শ্রদ্ধা করস তাহলে যা বসের পিছে পিছে ঘুর, আমাদের বাসা তার কি দরকার?
তুমি বিলা খাইতেছো কেন?
আমি তোরে মাইরা তোর শরীফুদ্দিন মরিফুদ্দিন করিমুদ্দিন কে তোর বাঁচাবে আমি তারপর দেখব।
হিংস্র জীবজন্তুর মতো কেন আচরণ করতেছো? হইছেটা কি?
কি হইছে তুই জানোস না?
না।
তুই জানোস না আমি আশারে পছন্দ করি? তুই জানোস না? তুই জানোস না আমি আশাকে পছন্দ করি? জানোস তুই?
আচ্ছা হ্যাঁ, পছন্দ করে জানি তো, মাহবুব ভাইও তো করে তো।
তো মানে তুই আমাকে সাথে বাজিয়ে না যে তুই ভার্সিটি গেলি কেন রিকশায়?
আল্লাহ, আমি যাই নাই, ও হইছে আমাকে জোর করে টেনে মানে আমাকে ভার্সিটি নিয়ে গেছে, আমি তো পুরো যাইতেই চাই নাই।
কত বড় চাপা বাচ্চালা, আমাদের দুইজনের সামনে তুই ওর হাত ধইরা তাই না গ্যারেজ থেকে বাইক করে রিক্সা উঠেছিস, আর এখন তুই বলছিস ও তোরে নিয়ে গেছে, তোরে আসলে মারা উচিত
একটা একা মেয়ে ভার্সিটিতে এইভাবে যাবে, প্রোটেকশনের ব্যাপার আছে, একটু রুড হয়ে যায় না না গেলে।
তুমি ভদ্রতা বুঝো, রুট হইলে হইতো।
হয়তো। তাহলে তোর কি আসে যদি হইতো?
শোনো, সত্যি একটু তিতা লাগবে, কারণ তোমরা তো চাইলেও চেঞ্জ করতে পারবে না।
কি বলতে চাস তুই?
মানে ও একটু আমাকে তোমাদের চেয়ে বেশি ভালো জানে।
ও আমাদেরকেও খুব ভালো জানে, আমাকে একটু স্পেশালি বেশি ভালো জানে।
হ, তোরে কইছে না, এত কয়ে গেছে তোরে।
আমরা ফোন দিয়ে বলছে তোর জানা দরকার আছে তো, কালকে সকালে আসবি, আমি রিক্সা দিয়ে হাত ধরে ঘুরে বেড়াবো, তারপর তুই দেখবি। বুঝছস?
হ্যাঁ, আর তুই যদি এই কাম করতে পারোস আমি তোরে এক বোতল ম্যাকটোলা কিনে দিব, তুমি খালি খাবা আর বোতল দিবা, ঠিক আছে?
আচ্ছা কালকেরটা কালকেরটা
তোমার মুখে বোতল
দেখা যাবে, দেখা যাবে, তুমি কি করো জানা আছে তো আমার।
কালকে, এই পোলা ভাই, কালকেরটা কালকে দেখা যাবে। এখন বক্সের একটা লাইভ নতুন মিউজিক ভিডিও রিলিজ হবে, আমি ওটা দেখবো, ডিস্টার্ব করো না।